বাচ্চু এ হচ্ছে তোমাদের ক্লাসম্যান। আরে স্যার, জাগ্গাকে কেন আমাদের স্কুলে ভর্তি করছেন? আরে সাপ্পান, তুমি কি পাগল হয়ে গেছো গো? তুমি কি বলতাছো? যাও বেটা, তুমি বেঞ্চে যাও। দেখো দোস্ত, পাপা আমাকে একটি পেন্সিল দিয়েছে। ওয়াও চাপ্পান, খুব সুন্দর পেন্সিল। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটি দিয়ে লাভ আঁকলে অনেক সুন্দর হবে। জাগ্গা, তুই আমার পেন্সিল ছবি না। চলো বাচ্চারা, তোমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তোমরা লাঞ্চে যাও। আরে আমার পেন্সিল কোথায়? আরে ভাই, ব্যাগে দেখ। আরে ভাই, পেন্সিল তো নাই, পেন্সিল মনে হয় জাগ্গা চুরি করে ফেলছে। ওই আমার পেন্সিল দে। ভাই, আমি তোমার পেন্সিল নেই নাই। আরে পেন্সিল তুই এই নিছস। আরে সাপ্পান, তুই জাগ্গাকে কেন মারতাছস? স্যার, এ আমার পেন্সিল চুরি করে ফেলেছে। রাজু, কে চুরি করেছে? স্যার, এই চুরি করেছে। জাগ্গা, তুই এদিকে আ। এরপর এমন কিছু হয়েছিল যে সেটি জানার আগে যদি আপনি আমার মতন মাকে ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেন। জাগ্গা, তুই এখানে আটটি আঙ্গায় কারো থাক। আরে চাপ্পান, এই দেখ তোর পেন্সিল।